আমরা গত সীতাকণ্ডে গত দেড় বছরে দেড় বছরে আমরা তিনটি অনুষ্ঠান করেছি সফলভাবে অনুষ্ঠান করেছি এবং সীতাকণ্ডের মানুষ খুব সুন্দরভাবে আমাদেরকে রিসিভ করেছে আপনারা জেনে অত্যন্ত সম্মানিত সুধি আমাদের মাঝে বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিধি দল নিয়ে এসেছেন তাদের সবাইকে আমরা এখানে ডাকতে পারছি না আমি যারা নোয়াখালী থেকে এসেছেন ফেনি চাঁদপুর থেকে এসেছেন তাদের ভিতরে একজন মধ্য অজয় মজুমদারকে সংক্ষেপে আজকের এই অনুভূতি প্রকাশ করার জন্য বিনীত অনুরোধ করছি আপনারা যদি মহাতীর্থ চন্দ্রনাথ ধামে যান তাহলে আমাদের দাদার সাহায্য পাবেন উনি ওখানে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির নির্মাণের জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন আমরা ঠাকুরের কাছে কামনা করি সেই গুরুত্বপূর্ণ জায়গায় যেন একটা মন্দির নির্মাণ হয় আমরা সবাই জন্য সেটা কামনা করি জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ আজকে রবনা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দিরের যে প্রথম সাধারণ সভায় সম্মানিত সভাপতি মঞ্চ ভবিষ্ট আমাদের মত্রাচার্য ব্যক্তিগত সকলে আমি নাম যাই না আমার সকলে আমার শত্রদ্ধ প্রণাম গ্রহণ করবেন আমি আসি লক্ষ্মীপুর জেলা থেকে সে লক্ষ্মীপুর জেলায় যেই মহাচার্য আমাদের এখানে ঠাকুরের নাম প্রচার করেছিল গুলশাহ ঠাকুরের নির্দেশে যে নিয়ে নাম প্রচার করেছিল তার উনি হলো আমাদের ওই অঞ্চলের একমাত্র উপস্ব আমরা মনে করি ওই অঞ্চলে যারা নাম প্রচার করে গিয়েছিলো সে রাধাচরণ চক্রবর্তী ওনাকে আমরা রাধা খাবা হিসেবে জানি উনি আমাদের যাদপুর লক্ষ্মীপুর নোয়াখালী চট্টগ্রাম এবং ত্রিপুরা অঞ্চলে তখনদের নাম প্রচার করেছিল তখন আসলে নাম প্রচার করা ছিল অত্যন্ত দ্রু ব্যাপার কারণ তখন আজ থেকে যদি আমরা একশো সত্তর আশি বছর চিন্তা করি তখন মানুষের ছিল খাবারের অভাব তখন মানুষের ছিল যাতায়াতের অভাব হেঁটে হেঁটে পা করে তারা বিভিন্ন অঞ্চলে যেত এরকম গাড়ি ঘোড়া ছিল না মোবাইলের যোগ ছিল না সবচেয়ে বড় ছিল খাবারের সমস্যা কে তাকে খাওয়াবে নাম প্রচার করতে চাই কিন্তু তারপর নাম প্রচার করেছে সেই জন্য আমাদের চাঁদপুর নোয়াখালী এবং সুবর্ণচর এলাকায় আমাদের হাজার হাজার মতুয়া পরিবার গড়ে উঠেছে আমাদের সেই সুবর্ণচর থেকে এসেছে আমাদের সুবর্ণচরের মন্দির কমিটির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি খগানন্ধ মজুমদার সহ অনেকে এবং চট্টগ্রাম নগর থেকে মহানগর থেকে আজকে আমরা একটা প্রতিনিধি দল এসেছি আপনাদের মাঝে তারা চট্টগ্রামও চেষ্টা চলে যাচ্ছে তো আমরা মনে করবো ঠাকুরের নাম শুধু পশ্চিমাঞ্চলে নয় আজকে যেন ঠাকুরের নাম আমাদের ঢাকার বুকে যেমন প্রসারিত হয়েছে তেমনি ঢাকা থেকে শুরু করে সিলেট আমাদের রাজশাহী এবং আমাদের একটি সুন্দর গুরুত্বপূর্ণ জাগরণ যেটা শশক তার বলেছে সীতাকুণ্ড কারণ সীতাকুণ্ডে আপনারা জানেন এটি একটি তীর্থক্ষেত্র এবং জাতীয় তীর্থক্ষেত্র এখানে প্রতি বছর দুইটা অনুষ্ঠান হয় শীত চতুর্দশ উপলক্ষে প্রায় বিশ লক্ষ মানুষের সমাগম হয় তো আমরা গত সীতাকণ্ডে গত দেড় বছরে দেড় বছরে আমরা তিনটি অনুষ্ঠান করেছি সফলভাবে অনুষ্ঠান করেছি এবং সীতাকণ্ডে মানুষ খুব সুন্দরভাবে আমাদেরকে রিসিভ করেছে আপনারা জেনে অত্যন্ত অবকৃত হবে আমরা গত শীব চতুর্দশ উপলক্ষে আমরা প্যান্ডেল করেছি এরকম একটা সুন্দর প্যান্ডেল করেছি এই প্যান্ডেলে আমাদের ওখানকার সকল নেতৃবৃন্দ আমাদের প্যান্ডেল পরিদর্শন করছে এবং ওখানকার যখন এমপি সহ আই যখন ইয়ে আসতেছে উপজেলা চেয়ারম্যান সহ তখন আমাদেরকে ডাক দিছে যে মতোরা কোথায় তাদেরকে রিসিভ করা আমাদেরকে ডাক দিয়েছে অথচ ওখানে ২৬ থেকে সাতাশটা মন্দির কমিটি আছে তাদেরকে স্মরণ করে নাই বরং আমাদেরকে ডাক দিছে এটা আমার এটা আমাদের জন্য বিশাল ব্যাপার কারণ ওই মাইক থেকে শুধু সে পাহাড় থেকে শুরু করে সারা সীতাকণ্ডে আছি তখন শুনতে যে মুখাম মুখজনকে আমাদেরকে স্মরণ করছে এটা আমাদের গর্ব বিষয় তো আমরা এখানে চেষ্টা চলে যাচ্ছি আমরা আজকে একটা ব্যানার এখানে উদ্বোধন করছি আগামী পঁচিশ ছাব্বিশ সরি আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশে ফেব্রুয়ারি রোজ বুধ বৃহস্পতি শুক্রবার তিন দিন ব্যাপী সে মহামিলন হবে সকলেই আপনাদের অবস্থান থেকে মহামারে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সার্বিক সহায়তা করবেন সাথে সাথে এই মন্দিরকে আমি একটু সত্য একটা প্রস্তাবনা দেব যেহেতু এটি একটি আমরা জাতীয় মন্দির হিসাবে ঘোষণা করতে চাই তাই প্রত্যেকটি এলাকা থেকে যেসব মন্দির আসে অন্তত হরিচার ঠাকুরের মন্দিরকে অন্তত প্রত্যেকটা মন্দিরেতে পাঁচজন করে সদস্য আপনারা নির্বাচিত করবেন এবং ওদেরকে আমরা যদি মাসিক যদি আমরা যদি একশো টাকা চান্দা করে দেই তাহলে আমাদের অন্তত প্রত্যেকটা আমাদের পাঁচজন করে হল সন্মান আমাদের দুই হাজার দুই হাজার হবে এবং মাসে আমাদের দু লাখ টাকা আমরা পাবো তাহলে টাকার অস্ব দরকার আছে অতএব প্রত্যেকটা মন্দিরের কমিটির লোকজনকে আপনারা ঢাকায় সম্মুক্ত করবেন এটা আমার প্রস্তাবনা থাকবে জয় হরিচাঁদ জয়গুরুচাঁদ জয় হরিভন